পাকিস্তান সফর শেষ করেছে, এক সপ্তাহ হয়নি, এর ভিতরে আবারও বাংলাদেশ cricket দল India র বিপক্ষে সিরিজ খেলার জন্য ইতিমধ্যে অনুশীলন শুরু করে দিয়েছে এবং সে অনুশীলনের লক্ষ্যে বাংলাদেশ cricket দলের সকল সদস্য ইতিমধ্যেই তাদের নিজ নিজ স্থানে থেকে তারা কিছুটা হলেও প্র্যাকটিস শুরু করেছে। কিন্তু বাংলাদেশ দল যে India র বিপক্ষে সিরিজ খেলতে যাবে, সেখানে টেস্ট সিরিজ এবং টি টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হবে। এই দুই সিরিজের জন্য ইতিমধ্যেই Bangladesh cricket যে দল, তাদেরকে কিছু একটা নির্বাচকরা কিছু একটা ই দিয়েছে যে লিস্ট এদের ভিতর থেকেই যাবে। কিন্তু টেস্ট দলের জন্য সর্বশেষ পাকিস্তান সফরে যে কয়জনই ছিল সে কয়জনই সম্ভবত থাকবে, যেমন অধিনায়ক নাজমুল হাসান শান্ত, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মমিনুল হক, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, Taskin Ahmed এবং সৈয়দ খালেদ আহমেদ। এরাই মূলত Bangladesh এর টেস্ট স্কোয়াডে এরাই থাকবে ভারতের বিপক্ষে। কিন্তু টি টোয়েন্টিতে এদের ভিতর থেকে অল্প কিছু থাকবে, যেমন লিটন কুমার দাস এবং তাসকিন, সাকিব আল হাসান, এরা সব অল্প কিছু থাকবে। আর বাদ বাকিরা যাবে বাংলাদেশ থেকে টেস্ট সিরিজের শেষে, টি টোয়েন্টিতে আগে। এখন কেমন হবে দলটি বা ভারতের বিপক্ষে সিরিজ কেমন হতে পারে Bangladesh এর জন্য, কমেন্ট বক্সে মতামত আশা করছি।